আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদেরকে নিয়ে এসেছি একটি পার্কে। খুব বেশি দিনের পুরনো না হলেও এই পার্কটির কিন্তু বিরাট একটা ঐতিহ্য আছে। তোমাদের কাছে এই পার্কটি তুলে ধরার জন্যই আমি এসেছি। এই পার্কটির নাম হলো Millennium Park. পার্কটা কোথায় আছে আর কিভাবে এখানে আসবে, কি কি রাইড আছে, তার সমস্ত বিবরণ আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরব। তাই সম্পূর্ণ ভিডিওটি তোমাদের দেখার অনুরোধ রইল। ভিডিওটা কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করো। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য যারা চ্যানেলটিকে এখন অবধি সাবস্ক্রাইব করোনি, প্লিজ তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাও। মিলেনিয়াম পার্কে ঢুকে পড়েছি। একদম গঙ্গার ধার ঘেঁষে এই পার্কটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো গঙ্গা নদী। কিছুটা সময় কাটানোর জন্য এই Millennium Park সত্যি একদম খুব সুন্দর জায়গা। নির্জন পরিবেশ, কোনো কোলাহল নেই, গাছপালাও অনেক আছে।
গঙ্গার পাড়ে এই সুন্দর পরিবেশে এই পার্কটিতে বসতে কার না ভালো লাগে। তাই প্রতিদিনই পথ চলতি বহু মানুষ এই পার্কের মধ্যে ঢুকে পড়ে, একটু জিরিয়ে নেয়, সারাদিনের ক্লান্তি একটু দূর করে যায় এই পার্কে এসে। পাশেই গেছে চক্করেল, আর তোমরা চক্করেলের উঠেও এই পার্কে চলে আসতে পারো। সারাদিনের কাজকর্ম শেষ করে একটু জিরিয়ে নিয়ে এখানের আনন্দ সৌন্দর্য উপভোগ করে তারপর বাড়ি ফিরে যাওয়াই যেতে পারে। দেখো, যেতে যেতে দেখতে পেলাম একটা জায়গাতে বেশ কয়েকটা আম গাছ আছে, আর অনেক মানুষ সেই আম গাছের নিচে বসে আছে। আর আম গাছের মধ্যে অনেক কাঠবিড়ালি কিচকিচ করতে করতে এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে দৌড়চ্ছে। সত্যি জায়গাটা এত ভালো লাগছিল না। আর সেখানে বহু মানুষ চুপচাপ বসে শুধু প্রাকৃতিক সৌন্দর্য দেখছিল, উপভোগ করছিল।
আজ এখানে এসে দেখলাম যে সমস্ত রাইডগুলো আগে ছিল তা আর নেই, আছে কিন্তু সব বন্ধ, কোনো রাইড চলছে না। তাই হোক, কিন্তু বসে এই সৌন্দর্য উপভোগ করা সেটাই বা কম কিসের। আর তাই তো বহু মানুষ প্রতিদিন এই পার্কে চলে আসে এই সৌন্দর্য উপভোগ করতে। মিলেনিয়াম পার্কে ঢোকার দুটি রাস্তা আছে। তোমরা বাবুঘাট থেকে মিলেনিয়াম পার্কে ঢুকতে পারো, আবার এইখানে অর্থাৎ শিপিং কর্পোরেশন অফ ইন্ডিয়া লিমিটেডের যে বিল্ডিংটা তার উল্টো দিকে এসেও মিলেনিয়াম পার্কে আসতে পারো। সেক্ষেত্রে তোমাদেরকে চক্করেলের লাইনটা খুব সাবধানে পার হতে হবে। আবার এখানে গাড়ি রাখারও পার্কিং আছে। যারা চার চাকার গাড়ি আনবে তাদের ক্ষেত্রে এই পার্কিংয়ে নেওয়া হয় ঘন্টায় 30 টাকা, আর দু চাকার গাড়ির জন্যে নেওয়া হয় সারা দিনের জন্যে 20 টাকা। আবার এখানেই ব্যবস্থা করা আছে তোমাদের কলকাতা হেরিটেজ ক্রুজ, যেখানে অর্থাৎ যার মাধ্যমে তোমরা বিকেলের দিকে গঙ্গাবক্ষে ভ্রমণ করতে পারবে। খুব সুন্দর একটা ব্যবস্থা। সেক্ষেত্রে লাগবে জনপ্রতি 190 টাকা। আর কখন এটা যায় বা কোন কোন দিন যায় তার তো লিস্ট আমি দিয়েই দিয়েছি, সেখান থেকেই তোমরা দেখে নিতে পারবে।
দেখো, আমি এখানে তোমাদেরকে মূলত এইখানকার যে সুন্দর দৃশ্যটা আছে সেটাই তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। সত্যি কথা বলতে কি, কলকাতার মধ্যে এইরকম একটা সুন্দর জায়গা, তাও আবার গঙ্গার পাড়ে, এটা কিন্তু ভাবাই যায় না। আর এই পার্কটা গড়ে উঠেছিল 2000 সালে, অর্থাৎ মিলেনিয়াম ইয়ারে। সেই জন্যই এই পার্কের নাম হয়েছে Millennium Park. মিলেনিয়াম পার্কের দুটো অংশ আছে, যে দুটো অংশতে সাধারণ মানুষ প্রবেশ করতে পারে। এখন মিলেনিয়াম পার্কে প্রবেশ করার জন্য কোনো প্রবেশ মূল্য লাগে না, আগে যেটা লাগতো। তবে এখানে যে রাইডগুলো ছিল সেই সবকটা রাইডই বন্ধ আছে। তাহলেও বাচ্চাদেরকে নিয়ে সপরিবারে এখানে একটা দিন বেড়াতে এলে বেশ ভালো কিন্তু সময়টা কেটে যাবে। গঙ্গার পাড়ে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে এই Millennium Park সত্যিই খুব সুন্দর, বেশ সুন্দর লাগছে। তোমরা এইভাবে বোট ভাড়া করে কিন্তু এখানে গঙ্গাবক্ষে ঘুরতে পারো। তো চলো তাহলে আমি আর একটুকু এগিয়ে যাই সামনের দিকে, দেখি আর কি কি আছে।
তবে গাছপালা খুব সুন্দর আছে, বেশ সবুজ গাছ, দেখতে কিন্তু দারুণ লাগছে। আর বসবার জায়গাগুলো বেশ সুন্দর। আর মেন যে বিষয়টা সেটা হলো পরিষ্কার পরিচ্ছন্নতা। খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে এই জায়গাটাকে রাখা হয়েছে। দেখো, আমরা তো অনেক টাকা অনেক সময় ব্যয় করে বিভিন্ন জায়গাতে ঘুরতে যাই, এই জায়গাটা যে এত সুন্দর এখানে না এলে কিন্তু বোঝা যাবে না। তাই তোমাদেরকে একবার এখানে আসতেই হবে। গঙ্গার ওপারে হাওড়া, দেখো এই জায়গাটা দেখো কি বিউটিফুল লাগছে না? এই সৌন্দর্য উপভোগ করার জন্যই এখানে আসতে হবে। বাহ, দারুণ দারুণ। এবারে বলি এখানে তোমরা আসবে কি করে। এখানে আসতে গেলে তোমরা চক্কর রেলে আসতে পারো, সেক্ষেত্রে তোমরা নামতে পারো বিবিডিবাগ স্টেশনে। বিবিডিবাগ স্টেশনে নামলেই সামনেই তুমি এই মিলেনিয়াম পার্কটি পাবে। কোনো টিকিট লাগে না এখানে আসতে গেলে, উইদাউট টিকিটে তোমরা মিলেনিয়াম পার্কে প্রবেশ করতে পারবে। তবে তোমাদের বলে রাখি যে মিলেনিয়াম পার্কে আগে যে রাইডগুলো ছিল সেই রাইডগুলো সব বন্ধ আছে, তাই কোনো রাইড তোমরা ব্যবহার করতে পারবে না। তবে এখানে বসবার খুব সুন্দর জায়গা আছে, প্রচুর গাছপালা আছে, তোমরা সেটা তো দেখতেই পেলে। আর পরিষ্কার পরিচ্ছন্ন, গঙ্গার পাড়ে এইরকম একটা সুন্দর যে পার্ক, এর ফ্লেভারটাই একটা আলাদা। তাই তোমরা খুব সুন্দরভাবেই এখানে চলে আসতে পারো। আর এখানে প্রচুর সিকিউরিটি আছে, তাই তোমাদের নিরাপত্তার কোনো অভাব হবে না। আর বাড়ি ফেরার সময় সামনে থেকেই যারা হাওড়াতে যাবে এখান থেকেই বাস পেয়ে যাবে, সুতরাং হাওড়া যাওয়ারও কোনো সমস্যা হবে না। আর ট্রেনে করেও তোমরা তোমাদের নির্দিষ্ট গন্তব্যস্থলে চলে যেতে পারো। যারা বাসে করে আসবে তারা ফেয়ারলিতে নেমে ওখান থেকে তোমরা এই মিলেনিয়াম পার্কে আসতে পারো। তাছাড়া শিপিং কর্পোরেশন অফ ইন্ডিয়া ওখানে নেমেও তোমরা তার উল্টো দিকেই এই মিলেনিয়াম পার্কে চলে আসতে পারো। মিলেনিয়াম পার্কের ওপর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেই ফেলো, কারণ তোমাদের জন্য অপেক্ষা করছে আরও নতুন নতুন ভিডিও। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।